দীর্ঘ 12 থেকে 13 বছর নিখোঁজ হয়েছিল পরিবারের ছেলে। অনেক খোঁজাখুঁজির পরেও খুঁজে না পেয়ে ফিরে পাওয়ার আশা পুরো ছেড়ে দিয়েছিলেন পরিবার। নিয়মমাফিক বের হয়েছে ডেথ সার্টিফিকেটও। এরপর হঠাৎ দীর্ঘ 12 থেকে 13 বছর পর বাড়ি ফিরল পরিবারের ছেলে। এ যেন এক সিনেমার রূপ দেখল কাঁথি শহরের বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি শহরের কাঁথি পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের উত্তর দারুয়া এলাকায়। ঘটনা সূত্রে জানা যায়, কাঁথি পৌরসভা 1 নম্বর ওয়ার্ডে উত্তর দারুয়া বাসিন্দা শেখ ইসমাইল খান, বয়স 53, মানসিক ভারসাম্যহীন ছিলেন তিনি। গত 2012 সালে নিজের ভাইয়ের সঙ্গে মুম্বাইতে কাজে গিয়েছিল। রাস্তায় কোথাও হারিয়ে যায়। তারপরে খোঁজাখুঁজি করলেও মেলেনি কোনো খোঁজ। এরপর বিষয়টি জানাজানি হয় গ্রামে। এমনিতে মানসিক ভারসাম্যহীন থাকার কারণে বাড়ি বেরিয়ে যেত। কয়েকদিন পর আবারও বাড়ি ফিরে আসতো সে। খুঁজে না পেয়ে কাঁথি থানায় নিখোঁজ ডায়েরি করে পরিবারের লোক। বছরের পর বছর পেরিয়ে গেলেও খোঁজ মেলেনি শেখ ইসমাইল খানের। এরপর হঠাৎই তার প্রত্যাবর্তন। উত্তর দারুয়া এলাকার বাসিন্দা শেখ সুরাজাল আমন বলেন, এই উত্তর দারুয়া গ্রামে মোহাম্মদ আলী খানের ছেলে ইসমাইল আলী খান, যার ডাকনাম খোকন, ভাইয়ের সঙ্গে কাজের সূত্রে কাঁথি থেকে বাইরে গেছিল 2012 সালে। এরপর ভাই বলেন কোথাও হারিয়ে গেছে ইসমাইল আলী খান, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। পরে নিয়ম অনুসারে থানায় ডায়েরি করা হয় এবং সব থেকে খুশির ব্যাপার, মুম্বাইয়ের এক এনজিও সংস্থার লোক সমীর বসাক আজকে তাকে নিয়ে আসে বাড়িতে। প্রায় 10 লক্ষ টাকা খরচ করে তার চিকিৎসা করেন। আমরা প্রত্যেকেই তাকে পেয়ে ভীষণ খুশি।
হ্যাঁ, আমাদের এই উত্তর দারুয়া এলাকার মানে ছোট দারুয়া গ্রামের মোহাম্মদ আলী খানের ছেলে ইসমাইল আলী খান, খোকন তার ডাকনাম। সে তার ভাইয়ের সঙ্গে 2012 সালে কাজের সূত্রে কাঁথি থেকে বাইরে গেছিল। পরবর্তীকালে ওর ভাই কিছুদিন পরে বলে যে ও হারিয়ে গেছে, ওকে খুঁজে পাচ্ছি না। এবং পরে ওটা নিয়ে দীর্ঘদিন তাকে খোঁজ না পাওয়ার জন্য পরবর্তীকালে গ্রামের একটা নির্দেশে তারা ডায়েরি করে। এবং আজ সবথেকে খুশির ব্যাপার যে একটা বোম্বাইয়ের একটা এনজিও সংস্থা, ওই সমর বসাক বলে একজন ভদ্রলোক, উনি আজকে নিয়ে ওকে পৌঁছেছেন। উনি বললেন যে প্রায় 10 লক্ষ টাকার কাছাকাছি তার এনজিও খরচা করে সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিল, ওখান থেকে ও তাকে ভালো করে ঘরের ঠিকানা পেয়ে ওকে নিয়ে এসছে। আমাদের এলাকার গ্রামের সবাই খুশি। এবং শুধু তাই নয়, আমাদের এখানে ওর নামে যা পৈতৃক জায়গা বাড়ি ছিল সেটাও প্রায় বেহাত হতে বসেছিল। তো আমরা আজকে খুব খুশির দিন, এলাকাবাসী সবাই খুশি যে আজকে আমাদের একটা এলাকার ছেলে হারিয়ে যাওয়া প্রায় আমরা মৃত ভেবে নিয়েছিলাম, সে আজকে ফিরে এসছে। তার জন্য ওই সংস্থাকে আমরা শুভেচ্ছা জানাই, কৃতজ্ঞতা জানাই এবং তারা আগামী দিনে আরও ভালো কাজ করুক সেটা আমরা চাইছি। এবং আমাদের ছেলেটা বাড়ি ফিরে এসছে, এর জন্য এলাকায় খুব খুশি এবং সবাই আনন্দিত।
একই বক্তব্য ইসমাইল আলী খানের পরিবারের লোকেরও। পরিবারের এক মহিলা জানান, আমি ভীষণ খুশি, বাড়ির ছেলে বাড়িতে ফিরে এসেছে। ও মানসিক ভারসাম্যহীন ছিল, আমি ওষুধপত্র দিতাম। আমার বিয়ে হয়ে যাওয়ার পরে আর দেখাশোনা করতে পারিনি। দীর্ঘদিন নিখোঁজ থাকার পরে সে বাড়ি ফিরেছে। পরিবারে এখন খুশির হাওয়া।
খুবই ভালো লাগছে।
এবং কিভাবে হারিয়ে গেছিল যদি পুরোনো স্মৃতিটা যদি বলেন একটু।
শুনুন, ও একটুকু 22-23 বছর বয়স থেকে একটুকু মেন্টাল ছিল। তারপরে ওকে বর্ধমান ডাক্তারের কাছে দেখানো টাখানো হলে পরে একটুকু ভালো ছিল। তারপরে ওষুধ টষুধ খাওয়ানো, তারপর আমার বিয়ে হয়ে যাওয়ার পরে আর কেউ তো ওষুধ খাওয়াতে পারলো না, যার জন্য আবার ডবল বারের মেন্টাল হয়ে গেল। মেন্টাল হয়ে যেতে পারে কোথাও চলে যেত, 6-7 মাস পর আবার আসতো, এরকম করে সে যেত আর আসতো। তারপরে আমার বাবা মারা যাওয়ার পর থেকে যে চলে গেছিলো, তারপরে আবার এখানে ঘুরছিল, তারপরে থাকতে থাকতে আবার যে কখন চলে গেছে এই
2006-এ বাবা গেছে।
2005-এ।
হ্যাঁ, 5-এ।
হ্যাঁ, ও 7 থেকে ফেরার হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, অনেক খোঁজাখুঁজি করেছি কিন্তু পাইনি। অনেকে বলেছে যে ট্রেনে মানে ট্রেনে উপরে কারেন্ট তার লেগে হয়তো পুড়ে মরে ইয়ে হয়ে গেছে।
মারা গেছে, কারেন্ট তার লেগে পুড়ে মেরে গেছে, এরকমভাবে ফটো আসছিল।
হ্যাঁ, অনেকে বলছে, আমি কিন্তু বিশ্বাস করিনি। তো নিজের মনে মনে চিন্তা করতাম কোথাও না কোথাও আছে, হয়তো কবে ফিরে আসবে, এইভাবে তো সে চলে যেত, আবার কবে আসবে। তো শুনে খুবই খুশি হলাম।
ঘটনায় কাছে পৌরসভায় ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ সাবুল বলেন, আমি খবর পেয়েছি যে ছেলে নিখোঁজ ছিল, সে মানসিক ভারসাম্যহীন ছিল। মুম্বাইয়ের কোনো এনজিও সংস্থা থেকে সুস্থ করে বাড়ি নিয়ে এসেছে। ওই সংস্থাকে আমি ধন্যবাদ জানাই এবং যে নিখোঁজ হওয়া ব্যক্তি বাড়ি ফিরে এসেছে তার পরিবারের পাশে আছি, যে কোনো সমস্যায় পাশে থাকব।
না, আমি খবর পেয়েছি যে ওই ছেলেটা আমাদের এখানে বসবাস করলেও দীর্ঘদিন ধরে এখানে তার মানসিক অবস্থা খারাপ ছিল। তারপর বাড়ি থেকে চলে যায় কথা, তার অনেক খোঁজ খবর পাওয়ার পরে আমরা তাকে খুঁজে পাইনি। শুনেছি যে বোম্বাইয়ের কোনো এনজিও মারফত উনি সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। সেই এনজিওকে আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব, বা ওই যে ব্যক্তি আমাদের বাড়ি ফিরে এসছেন উনি যাহাতে সুস্থভাবে জীবনযাপন করতে পারেন, নিশ্চয়ই সেটা আমরা আলোচনার মধ্যে দেখব।
পারিবারিক সমস্যা একটা রয়েছে, সেই সমস্যা কি মিটিয়ে ফেলা সহযোগিতা করবেন সব কিছু?
অবশ্যই, নিশ্চয়ই সহযোগিতা করে। সে তো আমাদের বাড়ির বাসিন্দাই ছিল, দীর্ঘদিন আমরা দেখেছি এখানে বসবাস করেছে। নিশ্চয়ই আলাপ আলোচনার মধ্যে ওনাদের পারিবারিক যারা আছেন ওনাদের সঙ্গে আলাপ আলোচনা করে ওটা আমরা মিটিয়ে নেওয়ার চেষ্টা করব।
স্বেচ্ছাসেবী সংগঠন সদস্য সমর বসাক জানান, মুম্বাইতে আমাদের হাসপাতাল রয়েছে, এখানে আমরা চিকিৎসা করিয়েছি। এর আগে অন্য আরেকটি জায়গায় চিকিৎসাধীন ছিল। ভালো চিকিৎসার জন্য আমরা ওই মুম্বাই হাসপাতালে রেখেছিলাম। ৫ বছর বেশি সময় ধরে চিকিৎসা করার পর স্বাভাবিক হতেই পরিবারের সদস্যদের হাতে তুলে দিলাম।
আমাদের হাসপাতাল আছে মুম্বাইতে, শ্রদ্ধা হসপিটাল। আমরা সেখানে একার মানসিক চিকিৎসা ট্রিটমেন্ট করেছি। ডক্টর ভরত ভাটমানি স্যার ইনার ট্রিটমেন্ট করেছিল। ইনি তার আগে একটা সংস্থায় ছিল, এক হাসপাতাল, গভর্নমেন্ট হাসপাতালে। সেখান থেকে আমরা একে রেস্কিউ করে নিয়ে আসছি। রেস্কিউ করার পর মানসিক যে সমস্যাগুলো ছিল ওর, সেই চিকিৎসাগুলো করা হয়েছে প্রপারলি। চিকিৎসা করার পরও আস্তে আস্তে ঠিক হয়। আমরা অবজারভেশন করি, অ্যানালাইসিস করি পেশেন্টের কতটা কি ভালো হলো। যতটা ভালো হওয়ার পরও নিজের থেকে অ্যাড্রেস দেওয়া শুরু করে এবং ওর মধ্যে একটা হোম সিকনেস আবার ব্যবস্থা আছে, মানে আমি বাড়ি যাবো বাড়ি যাবো। তো সেটা করার পর আমরা ওর সাথে কথা বলি, স্যারেও দেখে, আমরা ডিসচার্জ করাই স্যারের সাথে কথা বলে। আর ফাইনালি যেসব অ্যাড্রেসগুলো দিয়েছিলো সেই অ্যাড্রেস অনুযায়ী ওকে বাড়ি নিয়ে আসা হয়। আগের থেকে মানসিক ভারসাম্যহীন যেটা তার ভালো হয়েছে এবং তাকে আমরা যাতে মেডিসিন কন্টিনিউ রাখি, যে মেডিসিন চালানো হয়েছে তার জন্য আমরা ওকে মেডিসিন 2 মাসের দিলাম। ইভেন আমরা 2 বছর অবধি মেডিসিন দেওয়ার একটা দায়িত্ব বলে গেলাম ফ্যামিলিকে যে আমরা 2 বছর অবধি মেডিসিন দেওয়ার ইসে করছি, ফলো আপ করবো পেশেন্ট কেমন থাকবে না থাকবে, বিগততে কী হচ্ছে না হচ্ছে, আমরা কন্টিনিউ ফলো আপে রাখবো, তাকে ও আরও ভালো হতে থাকে। ঠিক আছে। আর একটা কথা যেটা আপনাদেরও দায়িত্ব আছে, তাকে ওকে কেউ না মানে ফালতু কথা বলে, যেরকম কিরে তোর তো মানসিক ভারসাম্য ছিল, তুই তো পাগলা ছিলি, এরকম যাতে কেউ না বলে। ওকে যেন রেসপেক্ট করে সবাই, ভালো মতো যেন কথা বলে সবাই, ডিসরেসপেক্ট না করে যেন কেউ, অসম্মানিত না করে যেন সবাই, ঠিক আছে? ভালো মতো কথা বললেও আরও ভালো হবে। যেরকম আমরা ওকে ভালো মতো রেখেছিলাম।
যে আপনারা কতদিন ধরে এনার চিকিৎসা করছেন?
আমরা ওকে বহুদিন ধরে রাখা হয়েছিল আমাদের ওখানে, একটা ডেট তো অ্যাপ্রক্স বলা যাবে না, বহুদিন ধরে রাখা হয়েছিল আমাদের ওখানে। তার আগে অন্য সংস্থা ছিল, সেখানেও সে বহুদিন ধরে ছিল।
আচ্ছা,
প্রায় মোটামুটি এখানে জানতে পারলাম দীর্ঘ 25 বছর ধরেও বাড়ি ছাড়া। তো 25 বছর পর বাড়ি এলো, বাড়ির লোক গ্রামের লোক খুবই খুশি, আমরাও খুশি ও বাড়ি ছাড়াতে।
বাড়ি পৌঁছে দিয়ে আপনারাও খুশি?
আমরা খুব খুশি, খুব খুশি। ফ্যামিলির লোক, পাড়া প্রতিবেশী দেখে আমরা খুবই খুশি।
আপনার নাম?
আমার নাম Samar Basak, Shraddha rehabilitation foundation as a social worker.
আপনারা মুম্বাই থেকে এসেছেন, এখন মুম্বাই ফিরে যাবেন, তাই তো?
Yes, আমরা মুম্বাই থেকে এসেছি। হ্যাঁ।
দীর্ঘ 10 থেকে 12 বছর পর বাড়ির ছেলে ফিরে আসায় খুশি পরিবার থেকে এলাকার সাধারণ মানুষ।